তোমাদের বাড়িতেও কি বেল্ট কিংবা চার্জারের তার অগোছালো হয়ে পড়ে থাকে? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। আজকে এমন কিছু ঘরোয়া টিপস তোমাদেরকে দেখাবো যেটা দেখার পর তোমরা অবাক হয়ে যাবে। কি সেই টিপস, তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। ফোনে চার্জ দেওয়ার পর চার্জারের তারটাকে আমরা এদিক ওদিকে ফেলে রাখি, যেটা দেখতেও বাজে লাগে আর চার্জারের তারটা খারাপ হয়ে যাওয়ার একটা ভয় থাকে। তো আজকে আমি খুব সুন্দরভাবে এই চার্জারের তারটাকে তোমাদের গুছিয়ে দেখাবো। চার্জারের মাথাটাকে প্রথমে আমি আমার হাতের উপরে এইভাবে রাখবো। এবার এই তারটাকে ঠিক এরকম করে রাখবো, এইভাবে। এবার বাকি যে তারটা রয়েছে এই তারটাকে আমি গুটিয়ে নেব। তো কিভাবে গোটাচ্ছি তোমরা দেখে নাও। ঠিক নিচ থেকে করতে হবে কাজটা। এই যে শেষের দিকে যে অংশটা রয়েছে এটাকে আমি এই মুখের মধ্যে গলিয়ে দেবো আর এই তারটাকে ধরে টানবো। দেখো চার্জারটা খুব সুন্দরভাবে আমি গুছিয়ে নিলাম। এটা দেখতেও সুন্দর লাগবে আর চার্জারের তারটা খারাপ হয়ে যাওয়ারও কোনো ভয় থাকবে না। এইভাবে চার্জারের তারটাকে গোছালে যে কোনো জায়গায় তোমরা সুন্দরভাবে ঝুলিয়ে নিতে পারবে। তো দারুণ নাই ট্রিকটা। তো চলো পরের ট্রিকটা দেখে নিই। শীতকালে দরজা জানলা বন্ধ থাকে বলে ঘর থেকে একটা দুর্গন্ধ ছড়ায়। এছাড়াও ঘরেতে মশা মাছির একটা উপদ্রব থাকে। আজকে খুব সহজভাবে তোমাদেরকে এমন একটা ঘরোয়া ট্রিক দেখাবো যেখানে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তো চলো ট্রিকটা দেখে নেওয়া যাক। নিয়ে নিচ্ছি একটা গুড নাইট মেশিন, আর মেশিনের নিচে যে তেলটা রয়েছে এই তেলটাকে আমি খুলে নেব। এবার নেব একটা কর্পূর, এই কর্পূরটাকেও খুলে নেব। এবার আমি কি করব কর্পূরটা দিয়ে তোমাদেরকে সেটা দেখাবো। এবার এই কর্পূরটাকে গুড নাইটের মাথার উপরে যে গর্তটা রয়েছে এর উপরে রেখে দেব আর মেশিনটাকে প্লাগে গুঁজে দেবো। তো চলো মেশিনটাকে চালু করে দেখাই। মেশিনের মাথায় কর্পূরটা রাখার কারণ হলো মেশিনটা যখন গরম হবে কর্পূরটাও গরম হবে আর পুরো ঘরেতে এই কর্পূরের গন্ধটা ছড়িয়ে পড়বে। এতে মশা মাছি যে কোনো পোকামাকড় সবই দূরে চলে যাবে আর ঘর থেকে সুগন্ধ ছড়াবে। তো দারুণ এই ট্রিকটা। তো চলো এর পরের ট্রিকটা দেখে নিই। প্যান থেকে বেল খুলে নেওয়ার পর বেলগুলো এলোমেলো হয়ে পড়ে থাকে, যেটা দেখতেও বাজে লাগে। কিন্তু এই বেল গুছিয়ে রাখার খুব সুন্দর একটা ট্রিক রয়েছে। আর সেই ট্রিকটাই তোমাদের সাথে শেয়ার করব, যেখানে বেলটা খুলেও যাবে না আর দেখতেও খুব সুন্দর লাগবে। নিয়ে নিয়েছি এখানে একটা বেল্ট, আর বেল্টের মুখটার কাজটা আমি ধরে নেব ঠিক এইভাবে। এই মুখের ভেতরে আমি বেল্টের শেষের অংশটা ঢুকিয়ে দেব। তোমরা দেখতে থাকো আমি কাজটা কিভাবে করছি। এটা ঢুকিয়ে দিলাম। এবার নিয়ে নিয়েছি শেষের অংশটা। শেষের অংশটা আমি গোটাতে থাকবো। আর এই যে গ্যাপটা এখানে রয়েছে এই গ্যাপের ভেতরে আমি গোলটাকে ঢুকিয়ে দেব। দেখো বেলটাকে আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, আর কিন্তু বেলটা খুলে যাবে না, আর এটা দেখতেও সুন্দর লাগছে। তো দারুণ নাই ট্রিকটা। বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা সেটা আমাকে comment করে জানিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।